নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস সহ যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সকলকে জানাচ্ছি Sunni performer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমরা ঘরে বসে নতুন কৌশলে পবিত্র কুরআন কারীমের তেলাওয়াত শিখছিলাম। আজকে আমরা সেই কার্যক্রমের একশত তিরাশিতম ক্লাসটি করাবো পবিত্র কুরআন কারীমের সূরাতুল বাকারার একশত তেইশ নাম্বার আয়াত থেকে। আমরা প্রথমে বানান করব, তারপর আমরা রিডিং পড়ব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াত্তা জবর ওয়াত্তা জবর তা ওয়াত্তা কু ওয়া পেশ কু ওয়াত্তাকু ইয়া ওয়া জবর ইয়াও মিম আলিফ দুই জবর মাল ইয়াও মাল লাম আলিফ জবর লে ইয়াউমাল লা তাজজি তা জিম জবর তাজ জা ইয়া জের জি।